প্রয়াত হলেন Bardhaman-Durgapur লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের স্ত্রী Punam দেবী। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ৫৯ বছর। সোশ্যাল মিডিয়ায় নিজের স্ত্রীর প্রয়াণের খবর দিয়েছিলেন তৃণমূল সাংসদ। সোমবার দুপুর নাগাদ বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজাদের স্ত্রীর প্রয়াণে শোক বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘকাল রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। বিজেপি, আম আদমি পার্টি, কংগ্রেস হয়ে শেষে স্বামী কীর্তির সঙ্গে Punam দেবী তৃণমূলে যোগ দেন। তবে শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘকাল আগেই রাজনীতির বাইরে ছিলেন তিনি। মাস তিনেক আগে শেষ হয়েছে লোকসভা নির্বাচন। Bardhaman-Durgapur লোকসভা আসনে কীর্তি আজাদকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করার পর থেকেই স্বামীর সঙ্গে দুর্গাপুরেই থাকছিলেন Punam দেবী। অসুস্থ শরীর নিয়েও স্বামীর পাশেই ছিলেন সর্বদাই। এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত বলেন, Punam দেবী যথেষ্ট গুণী এবং শিক্ষিতা মহিলা ছিলেন। কীর্তিদার সঙ্গে আমরাও ওনাকে মিস করব।
কিছু বলার নেই, প্র্যাকটিক্যালি যার লস, মানে আমি কীর্তিদার কথা বলছি, যা সেই সবচেয়ে বেশি, মানে আমরা তো ধরুন মর্মাহত, কিন্তু ওনার যে দুঃখ, ওনার যে গ্যাপটা হয়ে গেল, শূন্যতাটা হয়ে গেল, এটা তো আমরা কেউ ভরাতে পারবো না। তবে বৌদি ডেফিনেটলি, আমি মিসেস আজাদের কথা বলছি, তো প্র্যাকটিক্যালি উনি তো খুব বিদুষী মহিলা ছিলেন, আমি যতটুকু শুনেছি উনি খুব হাই ব্লু ব্লাডেড ফ্যামিলি থেকে ছিলেন এবং উনি খুব ভুল নইলে আমার, উনি বিহার অ্যাসেম্বলির এমএলএও ছিলেন এবং স্পোক্স পার্সনও ছিলেন পলিটিক্যাল পার্টির বা ন্যাশনাল পলিটিক্যাল পার্টির কোনো। তো she was otherwise, আজকে যখন থেকে দুর্গাপুরে এসছেন তো উনি অসুস্থ অবস্থাতেই এসছেন, কিন্তু তার আগে কিন্তু আমি যতটুকু জানি উনি খুব ব্লু ব্লাডেড ফ্যামিলি এবং খুব বিদুষী মহিলা, শিক্ষিতা মহিলা, এবং she was the right match মানে উইথ কীর্তিদা আর কি। তো কীর্তিদা তো মিস করবেনই, আমরাও ডেফিনেটলি ওনার ভালোবাসা মিলিয়ে সব মিস করবো। হ্যাঁ, ভগবান ওনাকে শান্তিতে রাখুন।
তাকে হারানো অত্যন্ত বেদনাদায়ক। তার আত্মার শান্তি কামনা করে দুর্গাপুর পৌর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি বলেন,
কিন্তু মানে এটা খুব মর্মান্তিক, আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। আর যে মানুষটির সহধর্মিণী ছিলেন তার অভাব তো কেউ পূর্ণ করতে পারবে না। আমরা সবাই আসবো, সমবেদনা জানাবো, সবই করব। উনি অত্যন্ত মহিষী নারী ছিলেন শুনেছি, আমরা তো খুব কম দিনই দেখেছি। সাংসারিক জীবনেও যেরকম ছিলেন সেরকম রাজনৈতিক জীবনে, এবং উনি রাজনীতির জগতেও ছিলেন এবং দাপুটে নেত্রী ছিলেন, আমাদের যেটুকু শোনা। এটুকুই বলবো, ওনার আত্মার শান্তি হোক। আর ওনার জন্য, ওনার পরিবারের প্রতি, কীর্তি আজাদ ভাইয়ার প্রতি আমাদের সকলের সমবেদনা রইল, শ্রদ্ধা রইল।
তিনি যেখানেই থাকুন পুনমজি, তার আত্মার শান্তি কামনা করি।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।